না তো ভাই এখনই বিডিং করতে বুঝলাম না, নরে তো পাগলা গেলি।
পাগলা মানে তুখার পাগলা।
হ্যাঁ হ্যাঁ তুখার পাগলা।
হ্যাঁ।
ওরে ভাই রে ভাই, ওরে মাশাআল্লাহ, যে ডাক মনে হইতেছে এখনই মানে বিডিং করবোই হয়। হ্যাঁ আরে রে ভাই, কালারটা দেখেন একদম টকটকা লাল গিয়ার মধ্যে আপনারা পাইতেছেন।
হুম হুম।
গিয়ার গুলো দেখেন একদম অস্থির লেভেলের গিয়ার। ওরে বাপ রে বাপ, শর্ট ফেসের কালেকশন দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু ভাই একদম সুপার ডুপার। সরি, একটু কাশি এসে পড়ছে, একটা পান খাইছিলাম তো, যাই হোক, গলায় বাইজে পড়ছে গা। দেখতেই পাচ্ছেন চমৎকার এক জোড়া শর্ট ফেসের কালেকশন, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে আপনার গিয়ারগুলো দেখেন অস্থির। আর ডাক তো দেখতেই পাচ্ছেন একদম উড়া ধরে ডাকতেছে। ভাই রে ভাই, এ তো দেখা যায় আরো এক জোড়া হট কালেকশন।
হ্যাঁ ভাই।
আহা, আমার কথা শুনে তো দেখা যায় নটটা দেখা যায় ঢাকাঢাকি শুরু করে দিছে।
হ্যাঁ
ওরে ভাই, ব্লুবার বিউটির কালেকশন দেখতে পাচ্ছেন, এটার গলা, এটার শেপ, এটার বার, এটার কালার, এটার চোখ কিন্তু লালের মধ্যে পাইতেছেন মাশাআল্লাহ সাইজ। জি হ্যাঁ ভাই, ওরে ভাই আজকে তো দেখা যায় প্রত্যেকটা কবুতর একদম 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 ভাই পাগলা।
হ্যাঁ ভাই। পাগলা মানে কি?
হায় হায় ভাই রে ভাই, যে ডাকা ডাকে আমার দর্শকের মন তো কাইরা ফেলাইবো ভাই। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন একদম কারাকারি কালেকশন, ঝটপট যোগাযোগ করে সংগ্রহ করবেন যদি হয় পছন্দ। দেখতেই পাচ্ছেন ওটা কিন্তু ইতিমধ্যে আপনাদের মনোরঞ্জন করার চেষ্টা করতেছে এবং মাদিরাও কিন্তু ইমপ্রেস করতেছে। দেখতে পাচ্ছেন এঞ্জেল মডার্না, স্পেঞ্জেল মডার্না কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন একদম মাশাআল্লাহ গোলগাল ফুটবল সাইজে মডার্না কারে কয় ভাই, একদম খাঁটি 100-100 কোয়ালিটি আছে যদি হয় পছন্দ।
বড় না।
ওরে ভাই রে ভাই, আজকের কালেকশন তো পুরো একদম হট কালেকশন করছেন ভাই।
হ্যাঁ ভাই।
আমার দর্শক যারা আছে এরকম সুন্দর কালেকশন দিয়ে চাই ভাই। হ্যাঁ? কিরে কিরে, আগুন আগুন মধু মধু কালেকশন মাশাআল্লাহ। দেখেন চমৎকার এক জোড়া ডেনিশের কালেকশন মাশাআল্লাহ, ইয়েলো কালার ফ্রেশ কন্ডিশন দেখছেন, 100-100 কোয়ালিটি, দুইটা এক লগে দেয় দিই মাশাআল্লাহ কোয়ালিটি, এর উপরে কোনো কোয়ালিটি নেই।
হ্যাঁ ভাই।
যেমন আপনারা একদম বিউটি শেপের মধ্যে পাইতেছেন মাশাআল্লাহ। আর বডিটা একদম জেড ব্ল্যাক। ওরে বাপ রে বাপ, এটা সাইডটা পাইয়া দেখা যায় মেটালের রিং পরানো। হ্যাঁ ও ভাই রে ভাই, জ্যাকোবিন দাও, এই এই কি করে, এই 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 তো সরব নাই বেটা, আমরা লাইট ধরছি এর মধ্যে মনে করেন যে উপরে চড়ে যাবো।
হ্যাঁ ভাই। হুম হুম।
এটা কি মাদি?
এটা মাদি।
আর এই ধরে ধরে লাগেছে, এটা হলো নর।
ওটা না।
সাইজ তো দেওয়া যায় মাশাআল্লাহ সাইজ।
100%।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে কিন্তু একদম ধামাকা অফার থাকবে আর কালেকশনগুলো থাকবে আজকে একটা খামার থেকে কিন্তু আজকে প্রত্যেকটা কবুতর যেগুলো দেখবেন সবগুলো কিন্তু আপনার খামার থেকে কালেক্ট করা। তাই আজকে ভিডিওটি কেউ মিস করবেন না। একদম কম দামে ভালো মানের হাই কোয়ালিটির কবুতরগুলো যারা আসলে ডিম বাচ্চা নিয়ে চিন্তিত থাকেন তাদের জন্য কিন্তু আজকে সুখবর, মানে প্রত্যেকটা কবুতর খামারের কালেকশন ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহকারে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর সারা বাংলাদেশের 64 জেলায় কিন্তু ডেলিভারি দেওয়া সম্ভব। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আজকে আসলে খামার থেকে কবুতর কিনা মনে করেন যে বইরা ফেলাইছে, মানে এক এক খাঁচায় ভিতরে মনে করেন যে 2 জোড়া 1 জোড়া 3 জোড়া এরকম করে রাখা আছে। কোয়ালিটি সম্পূর্ণ কবুতর যদি নিতে চান আজকের ভিডিওটি স্কিপ করা যাবে না, আপনার পছন্দের কবুতর এখানে আছে। আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের জিয়া ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ও ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ইনশাল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, আজকে কত জোড়া আছে?
আছে মোটামুটি 25-26 জোড়া আছে।
25-26 জোড়া আছে। আচ্ছা, তো কোয়ালিটি কেমন থাকবে ভাই?
কোয়ালিটি থাকবে ইনশাল্লাহ 100%।
100% আচ্ছা আচ্ছা, কবুতরগুলা কি আপনার খামার থেকে লইছেন?
100% করে থাকবো।
যা আছে সবগুলাই খামার থেকে?
হ্যাঁ, আমি এক খামার থেকে নিয়ে আসছি।
আবার শুনলাম নাকি মুরগি হুদ্দা লইছেন।
হ্যাঁ, মুরগি নিয়ে এসেছি।
মুরগি হবে চালাইছে, ওই দূর যা খেয়া লাইবেন, পাইলেন একটু, পাইলে বড় করে
হ্যাঁ, খাই আলামু, খাই আলামু। এক পিস মুরগি আমি পাইছি, নিয়ে এসেছি।
নিয়ে আইছেন।
হ্যাঁ,
আচ্ছা, আর দাম কেমন থাকবো?
দাম ইনশাল্লাহ হাতে না থাকবে,
হাতে না গেলে থাকবো। আর বাংলাদেশের 64 জেলা ডেলিভারি, ডেলিভারি চার্জ
ইনশাল্লাহ দিতে পারবো। ডেলিভারি যা যা দিয়ে নিতে হবে তার।
যার যারটা তার তার। আপনার ঠিকানা যদি কেউ আসতে চায়,
আমার ঠিকানা লেখা বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা।
হ্যাঁ,
মোবাইল নাম্বার 01999361490 9।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ,
Imo WhatsApp আছে, বিকাশ নাই। যদি কোনো ভাই কোনো পছন্দ হয় আমাকে নক দিব, বাস
আপনি বিকাশ নাম্বারটা আলোচনা সাপেক্ষে দিবেন।
দিব।
আচ্ছা ঠিক আছে। তো আর কিছু আপনাদের দর্শকদের বিষয়ে কিছু বলার আছে কিনা?
দর্শকদের দেশে কি বলবো ভাই, কোয়ালিটির উপর দাম ভাই।
আর এই চ্যানেলে যারা নতুন আছে এইটা কইবেন। হ্যাঁ
আর অনেকেই আবার কমেন্ট করে দাম বেশি, তো এগুলা ভাই বলা ঠিক না, কারণ যেরকম কোয়ালিটি সেরকম দাম।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। ওই দেখা গেল যে হাত ভাঙ্গা ঠ্যাং ভাঙ্গা এগুলো মনে করেন কম দিবই।
হ্যাঁ হ্যাঁ, এগুলা দাম তো কম দিবই।
আসলে ওটা নেওয়ার পর বোঝে যে আমি এটা কি কিনলাম।
কি কিনলাম
তা আসলে জিনিস যেটা ভালো দাম তার 1 টাকা হইলেও বেশি থাকবে।
দামটা একটু বেশি। হ্যাঁ সবাই
আচ্ছা, এই চ্যানেলে যারা নতুন আছে তাদের এই যে সাবস্ক্রাইব করতে কোন,
সাবস্ক্রাইব করবো তো সবাই দেখে না যে চ্যানেল এটা ভালো কবুতর পাইলে পাওয়ার জন্য তো তারা কি করবো, সাবস্ক্রাইব করে রাখবো।
হ্যাঁ অবশ্যই, এটা হচ্ছে Pets 99 vlogs, সবারই ভালোবাসার একটা চ্যানেল, আস্থার চ্যানেল।
99 blog
তো চলেন এক এক করে দেখাই। তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাই। আসলে জিয়া ভাই সরল সোজা মানুষ তো, মানে ওইভাবে আসলে কথা বলতে পারে না। তো যাই হোক, আপনার যদি কোনো কবুতর পছন্দ হয় এখান থেকে নির্ভয়ে নিঃসন্দেহে কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। আর বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দেওয়া যাবে। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। এদিকে আমরা কথা কইতেছি আর এদিকে কাম করতেছে, সংসার গোছানি শেষ। যারা লাল পাত্তি কবুতর খোঁজেন আশা করি জিনিসটা আপনাদের পছন্দ হবে। লাল পাত্তি কবুতর কিন্তু আসলে উড়ানোর জন্য কিন্তু আসলে বেস্ট, যারা উড়াউড়ি করতেছেন তাদের জন্য, খাঁচায় পুষে রাখার জন্য কিন্তু না। বন্ধুরা প্রথমে শো করতেছি চমৎকার একজোড়া ডেলিশার কালেকশন দিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন একদম উড়াধুরা ডাকতেছে। এটা হচ্ছে জিয়া ভাইয়ের কালেকশন। পছন্দ হলে এখান থেকে করবেন সিলেকশন। মাশাআল্লাহ বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন। ডাক দেখেন, কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন, এক কথায় মাশাআল্লাহ এক্সক্লুসিভ একজোড়া কালেকশন। পারে না তো ভাই এখনই বিডিং করতে, বুঝলাম না, নরে তো পাগলা গেলিয়া।
পাগলা মানে তুখার পাগলা।
হ্যাঁ তুখার পাগলা, ওরে ভাই রে ভাই, ওরে মাশাআল্লাহ যে ডাক, মনে হইতেছে এখনই মানে বিডিং করবোই হয়।
হ্যাঁ
হ্যাঁ আরে রে ভাই, কালারটা দেখেন একদম টকটকা লাল গিয়ার মধ্যে আপনারা পাইতেছেন। গিয়ার গুলো দেখেন একদম অস্থির লেভেলের গিয়ার। ওরে বাপ রে বাপ। জিয়া ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের Pets 99 ব্লগের জন্য এত সুন্দর কালেকশন করছেন ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, গ্যারান্টি 100% ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা রানিং আছে, আর দাম কত দিয়েছেন?
চাওয়া দাম 3500 টাকা ভাই।
যাওয়ার দাম 3500, আর বেচবেন কত?
হ্যাঁ ভাই, আপনার নতুন চ্যানেল উপলক্ষে মাত্র আজকের জন্য 2500 টাকা দাম।
2500 টাকা, মাত্র 2500, মাত্র 2500 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা চমৎকার একজোড়া ডেনিশের কালেকশন পাইতেছেন।
হ্যাঁ ভাই, মাত্র 2500 টাকা।
উড়া ধুরা কালেকশন করবেন এই চ্যানেল থেকে একদম কম দামে একদম হাই কোয়ালিটি সম্পূর্ণ কবুতরগুলো কিন্তু আপনারা এখানে পাবেন। তাই স্কিপ করবেন না, আপনার মনের মতো কবুতর এখানে আছে, একদম সবচেয়ে কম দামে পাইতেছেন। দেখেন কোয়ালিটি, আর ধামাকা অফার থাকবে অবশ্যই।
বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার একটা শর্ট ফেসের কালেকশন দেখতেই পাচ্ছেন। আজকে কিন্তু ভাই একদম সুপার ডুপার, সরি একটু কাশি এসে পড়ছে, এটা পান খাইছিলাম তো, যাই হোক, গলায় বাইজে পড়ছে গা। দেখতেই পাচ্ছেন চমৎকার এক জোড়া শর্ট ফেসের কালেকশন, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে আপনার গিয়ারগুলো দেখেন অস্থির। আর ডাক তো দেখতেই পাচ্ছেন একদম উড়া ধরে ডাকতেছে। জিয়া ভাই, সামনে যেটা আছে মাদি তো, হ্যাঁ সামনেটা হলো নর, ধরো পিছেরটা হলো নর, ডিম বাচ্চা তো রানিং না মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, মাদি, হ্যাঁ ভাই, পিছেরটা নর, পিছেরটা নর, রানিং পেয়ার ভাই।
পেয়ারটা দেখেন একদম নিখুঁত, একদম হাই কোয়ালিটির মধ্যে। সত্যি বলতে এর উপরে কোনো শর্ট পিস হয় না, একদম দেখার মতো সত্যি। যেরকম ডাকে তেমন কালার, তেমন লাল গিয়ার। ও সেই মাদি দৌড়াইতেছে, তার পিছে পিছে আবার নর দৌড়াইতেছে, ভালোই লাগতেছে। আর ডিম বাচ্চা করো তো, আর দাম কত চাইতেছেন কথা কন নাকি?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। চাওয়া দাম ভাই 4000।
চা দাম 4000, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকে আপনি নতুন চ্যানেল উপলক্ষে যান মাত্র 2500 টাকা।
হ্যাঁ 2500 টাকা, একদম 2500।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একদম এটাই লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা 2500 টাকায় কিন্তু চরম একটা শর্ট ফেসের কালেকশন পাইতেছেন, যা 10 12 15 খামার ঘুরাও কিন্তু এত সুন্দর কালেকশন আসলে মিলাইতে পারবেন না। কারণ একটু আগেই কিন্তু এক ভাইয়ের খামার থেকে কিন্তু সবগুলা কবুতর কিনে আনছে। আজকে প্রত্যেকটা কবুতর দেখবেন একদম দেখার মতো হাই কোয়ালিটি। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন। জিয়া ভাই, ওরে ভাই রে ভাই, আজকের কালেকশন তো পুরো একদম হট কালেকশন করছেন ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আমার দর্শক যারা আছে এরকম সুন্দর কালেকশন দিয়ে চায় ভাই, হ্যাঁ একদম মনের মতো চোখ ধাঁধানো কালেকশনগুলো আপনারা দেখতেই পাচ্ছেন ভাই। বামে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর ভাই, মাদি।
ও সেই একদম কড়া কালেকশন মাশাআল্লাহ, একের কালেকশন ব্যাকে খোঁজে। তো দর্শক বন্ধুরা যদি কোনো ভাইয়ের পছন্দ স্ক্রিন দেওয়া ফোন নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই কালেকশনটা কিন্তু থাকবো না, আল্লাহর রহমতে বিক্রি হয়ে যাবে। তো ভাই এটা ডিম বাচ্চা রানিং আছে, আর দাম কত চাইতেছেন?
হ্যাঁ রানিং পেয়ার ভাই, চাওয়া দাম 3500 টাকা ভাই।
চাওয়া দাম 3500, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, এই জোড়াও 2500 টাকা, এই জোড়াও 2500 একদম।
এই জোড়া 2500 টাকা, একদম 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 ব্ল্যাক কালারের তিন পট্টি লাল গিয়ার ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন একদম জেড ব্ল্যাক। আর মনে হইতেছে বিয়াবাড়ির ঝাড়বাতি আর গায়ের মধ্যে জ্বলতেছে আর নিপতেছে। কালারটা কিন্তু জোস, পেয়ারটা কিন্তু আরো জোস, পছন্দ হইলে হবে ইনশাল্লাহ আরো জোস। কিরে কিরে, আগুন আগুন, মধু মধু কালেকশন মাশাল্লাহ। দেখেন চমৎকার এক জোড়া ডেনিশের কালেকশন মাশাল্লাহ, ইয়েলো কালার, ইয়েলো কালারের মধ্যে আপনার লাল টকটকা গিয়ার দুইটার দেখেন একদম নিখুঁত এবং নিট এন্ড ক্লিন, একদম ফ্রেশ কন্ডিশনে পাইতেছেন।
হ্যাঁ ভাই,
টকটকা লাল গিয়ার, কোনো ধরনের স্পট, কোনো ধরনের চুল পরিমাণ, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই। সাইজ দেখেন একদম বিগ সাইজের মধ্যে পাইতেছেন ভাই। সামনে যেটা আছে আর পিছেরটা ডিম বাচ্চা করছে।
মাদি নর রানিং পেয়ার, চাওয়া দাম 3500 টাকা ভাই।
আর ভাই দাম কত? চা দাম 3500 টাকা, বেচবেন কত ভাই?
ভাই আজকের জন্য মাত্র 3000 টাকা, মাত্র।
3000 টাকা, একদম 3000।
হ্যাঁ ভাই, এটাই লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট লাস্ট, কম নাই, কম নাই।
হ্যাঁ ভাই, লাস্ট, কম নেই না, না ভাই, আরো 200 কমা দিলাম।
এই এত কথা কইতেছি, এত কথা খরচ করতেছি, তারপর আরো দুই, এই তো সেই তো এমনি করে দেওয়ার লাগবে। 2800, 2800 টাকা কিন্তু দর্শক বন্ধুরা, সত্যি বলতে টাকা কিন্তু পকেটে আপনার, কথা কিন্তু আমি বলতেছি, হয়তো দেখা গেলো যে কবুতর যে ভালো ভালো মন্দ বলতে হয়, কিন্তু পকেটে টাকা আপনার, সিদ্ধান্ত আপনার।
হ্যাঁ
আমি যে বলতেছি হ্যাঁ, নিতে হবে এমন কিন্তু না। যদি আপনার পেয়ারটা ভালো লাগে তো অবশ্যই যোগাযোগ করবেন। তবে সত্যি বলতে যেটা বলতে হয়, আজকে যে খামার থেকে কবুতরগুলো কালেকশন করছে, মানে উনি আসলে গৃহস্থ খামার ছিল, সবগুলো বিক্রি করে দিছে ভাইয়ের কাছে। আজকে যতগুলো কবুতর ভাই, একটা কবুতর মিস করেন না, কারণ প্রত্যেকটা কবুতর কিন্তু আপনার জেনুইন খামারের কাছ থেকে কিনা। পছন্দ হলে দ্রুত যোগাযোগ করবেন, একের কোয়ালিটি পাইতেছেন। জিয়া ভাই, ওরে ভাই রে ভাই, এ তো দেখা যায় আরো একজন হট কালেকশন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আমার কথা শুনে তো দেখা যায় নটটা দেখা যায় ঠাকাঠাকি শুরু করে দিছে।
হ্যাঁ
ওরে ভাই, ব্লুবার বিউটির কালেকশন দেখতে পাচ্ছেন, এটার গলা, এটার শেপ, এটার বার, এটার কালার, এটার চোখ কিন্তু লালের মধ্যে পাইতেছেন। মাশাআল্লাহ, সাইজ আর কোয়ালিটি নিয়ে কোনো কিন্তু অভিযোগ কিন্তু আপনার থাকবে না। এত সুন্দর কবুতর আজকে একদম অরিজিনাল খামারের কবুতরগুলো পাইতেছেন, এক খামার থেকে সবগুলো কবুতর কিনছে। বামে যেটা আছে নর, ডানে যেটা আছে মাদি, কোয়ালিটি তো ফার্স্ট ক্লাস, ডিম বাচ্চা করছে।
নর ভাই, মাদি। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, তাও দাম 3500 টাকা ভাই।
আবার দাম কত? চাওয়া দাম 3500।
হ্যাঁ ভাই,
আবার বেচবেন কত? তাই কোন একদম দিবেন, একদম 2500 টাকা।
তার মাত্র 2500 টাকা দাম। হ্যাঁ ভাই, দিয়ে দিলাম।
আর ভাই দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ দিয়ে দিচ্ছি।
উনি ভাই কত বড় সাইজে একটা ব্লু বার বিউটি পাইতেছেন মাত্র 2500 টাকায়। ভাই পকেটে টাকা থাকলে এখনই পকেটে হাত লাগান, আর যদি না থাকে বন্ধুর কাছে ফোন দিয়ে এখন, বন্ধু 1000 টাকা হাওলাত দে, তারপরেও কবুতরগুলো নেওয়ার চেষ্টা করেন, কারণ পিওর খামারের কবুতরগুলো কিন্তু আজকে আপনারা পাইতেছেন। বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার আরো একজোড়া ডেনিশের কালেকশন, এটা হচ্ছে জেড ব্ল্যাকের মধ্যে লাল গিয়ারটা কিন্তু চরম লেভেলে পড়ছে। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, দেখছেন 100-100 কোয়ালিটি, দুইটা এক লগে দেয় দিই মার্শাল্লাহ কোয়ালিটি, এর উপরে কোনো কোয়ালিটি নেই। যেমন আপনারা একদম বিউটি শেপের মধ্যে পাইতেছেন মার্শাল্লাহ। আর বডিটা একদম জেড ব্ল্যাক, ওরে বাপ রে বাপ, এটা সাইডটা পাইয়া দেখা যায় মেটালের রিং করানো, হ্যাঁ মানে গোল্ডেন কালার।
হ্যাঁ ভাই, হ্যাঁ, Golden colour.
ওরে ভাই খামারের নাম দাম যা আছে সবই তো লেখা আছে দেখা যায় পায়ের মধ্যে।
হুম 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 এটা মাদি, নর, রানিং পেয়ার ভাই।
হ্যাঁ বামে যেটা আছে এটা আর ডানেরটা ডিম বাচ্চা করছে নি, দাম কত?
চাওয়া দাম ভাই 2500 টাকা।
চাওয়া দাম মাত্র 2500। ও ভাই বেচবেন কত?
জান পা একেবারে মাত্র 2000 টাকা দাম, মাত্র 2000 টাকা।
এই মাত্র 2000 দিয়ে দিচ্ছেন ভাই, দিয়ে দিচ্ছে কিন্তু দর্শক বন্ধুরা মাত্র 2000 টাকা।
হ্যাঁ ভাই, দিয়ে দিচ্ছি
দেখেন কত সুন্দর হাই কোয়ালিটি একজোড়া ব্ল্যাক কালার টেনিস পাইতেছেন, এক কথায় অস্থির, অসাম, অসাধারণ। জিয়া ভাই, ওরে ভাই স্পেঞ্জেল মডার্না, স্পেঞ্জেল মডার্না কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন একদম মাশাআল্লাহ গোলগাল ফুটবল সাইজে মডার্না কারে কয় ভাই, একদম খাঁটি 100-100 কোয়ালিটি আছে।
ভাই। নড়ে না।
যদি হয় পছন্দ ভাই দেরি করার দরকার নাই, কারণ এই ধরনের কোয়ালিটি সবাই কিন্তু চায়, আপনারাও ইনশাআল্লাহ পছন্দ হবে। জানি না আপনারা স্ক্রিনে কেমন দেখতেছেন, কিন্তু মাগার এটা যদি সামনাসামনি দেখেন আরো মনে করেন যে 100 বার আপনার আরো পছন্দ বেশি হইব। ভাই বামে যেটা আছে ডানেরটা ডিম বাচ্চা করছে, দাম কত চাইতেছেন?
হ্যাঁ ভাই, এটা নর, মাদি, রানিং পেয়ার ভাই। চাওয়া দাম 5500।
শাহজাহান 5500, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য মাত্র 4000 টাকা,
4000 টাকা। এই একদম 4000, এটাই লাস্ট লাস্ট এবং ফিক্সড প্রাইস, কোনো রকম কিন্তু দাম দর করা যাবে না।
একদম 4000, এটাই লাস্ট।
আসলে অনেকেই চাকরি বাকরি করেন, অনেকেই ব্যস্ত থাকেন, চাই করতে দেখা গেলো যে একদম দিলে কি হয়, আপনার যদি পছন্দ হয় তাহলে কিন্তু ইনশাল্লাহ নিতে পারবেন। যেটা আসলে না দিলেই না, ওইটাই কিন্তু আপনার দামটা দিছে মাত্র 4000 টাকায় কিন্তু স্পেঞ্জেল মডার্না পাইতেছেন, রেড স্পেঞ্জেল মডার্না।
ও জিয়া ভাই, ওরে ভাই আজকে তো দেখা যায় প্রত্যেকটা কবুতর একদম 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 ভাই পাগলা।
হ্যাঁ ভাই, পাগলা মানে কি?
হায় হায় ভাই রে ভাই, যে ডাকা ডাকে আমার দর্শকের মন তো কাইরা ফেলাইবো ভাই। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন একদম কারাকারি কালেকশন, ঝটপট যোগাযোগ করে সংগ্রহ করবেন যদি হয় পছন্দ। দেখতেই পাচ্ছেন ওটা কিন্তু ইতিমধ্যে আপনাদের মনোরঞ্জন করার চেষ্টা করতেছে এবং মাদিরাও কিন্তু ইমপ্রেস করতেছে। দেখতে পাচ্ছেন এটা হলো নর, আর পিছনে যেটা আছে মাদি, গোলাপি ঠোঁটের।
হ্যাঁ ভাই, মাদি। হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই।
হায় হায়, ডিম বাচ্চা রানিং আছে। আর দাম কত পড়বো?
চাওয়া দাম ভাই 3500 টাকা।
আরে বেশ দেন কত তাই কোন?
যান আজকের জন্য মাত্র 2500 টাকা।
2500 টাকা একদম একদম হট কালেকশন কিন্তু পাওয়া যেতেছেন ভাই।
হ্যাঁ ভাই, একদম।
এটার সাইজ দেখলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন, মানে চোখের সামনে যদি নিজ চোখে দেখেন, এটা কিন্তু সত্যি একদম বিগ সাইজের মধ্যে একটা হোয়াইট কালার কিং কবুতর পাইতেছেন, সাদা দবদবা পুতুলের মতো দেখতে। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন, এই যে বামে যেটা আছে এটা হচ্ছে মাদি, আর ডানে যেটা আছে নর। দাম পড়বে আজকের জন্য মাত্র 2500 টাকা, 2500 টাকা। ভাই ওরে ভাই, সিলভার কালারের কি সিরাজি নাকি?
হ্যাঁ ভাই, সিরাজি ভাই,
সিরাজির কালেকশন মাশাআল্লাহ। দেখছেন কালারটা, দেখছেন একদম লাইট কালার মধ্যে পাইতেছেন। ও মা গো, বাবা রে বাবা, এ ভাই ধরার লগে লগে মানে ঝাপটি মাপটি মাইরা কই গেল, আমি তো ভাই ভয় পেয়ে গেছিলাম গা মাশাআল্লাহ। দেখেন ভাই, বামে ডানে ডিম বাচ্চা করছে।
মাদি নর, রানিং পেয়ার ভাই।
আর দাম কত পড়বো ভাই?
চাওয়া দাম ভাই 3000 টাকা।
চাওয়া দাম 3000 টাকা, একদম দিবেন, কম দাম দিবেন, কত হইলে দিবেন তাই কোন?
হ্যাঁ ভাই, যান আজকের জন্য মাত্র 2000 টাকা যান।
2000 টাকায় দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ দিয়ে দিছি যান। হ্যাঁ
ওরে ভাই দিয়ে দিছে কিন্তু মাত্র 2000 টাকায় সিলভার সিরাজি কবুতর। এগুলো কবুতরই অনেকেই 3000 বা 3200 টাকায় বিক্রি করে, ঠিক আছে? তা হয়তো তাদের কিনা বেশি, এজন্য বিক্রি করে বেশি। আজকে প্রত্যেকটা খাবার কবুতর কিন্তু আপনার খামার থেকে সংগ্রহ করা। যদি কোনোবার পছন্দ হয় মাত্র অনলি 2000 টাকা কিন্তু এই জোড়া আপনারা পাইতেছেন। যার সেটার সাইজটা দেখেন এবং কোয়ালিটি দেখেন, এক কথায় মাশাআল্লাহ মাশাআল্লাহ সাইজ। জিয়া ভাই, ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ, কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা বোম্বাই ভাই।
বোম্বাই।
হ্যাঁ ভাই,
ওরে ভাই, এ তো দেখা যায় খুবই ইউনিক। হ্যাঁ, মানে পায়া বা চুরি মোজা আছে, মানে সে একজোড়া বোম্বাই কবুতর, তারপরে একটা না দুইটারই দুইটারই মাশাআল্লাহ সেমি আপনার ভাই মোজা আছে, দেখতেই পাচ্ছেন।
নাম ওদের কোয়ালিটি এরকম, চুরি মোজা আছে সেই দুইটারই।
কোয়ালিটি দেখেন, সাইজ তো দেখা যায় মাশাআল্লাহ অনেক বড়। হ্যাঁ, মাথা ঠিক আছে জায়গা, হলুদ কালার, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, হলুদ কালার, রানিং পেয়ার ভাই।
দাম কত চাইতেছেন?
চাওয়া দাম 2000 টাকা।
চা দাম 2000।
হ্যাঁ ভাই,
আজকে কম দাম দিবেন, কত দিবেন? একদম দেন 1500 টাকায়।
মাত্র 1500 টাকা দাম, মাত্র 1500 টাকা।
ওরে ভাই রে ভাই, দিয়ে দিছেন একজোড়া দেশি বোম্বাই তো 1800 2000 টাকায় বিক্রি হয়, দিয়ে দিছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ দিয়ে দিছি জান। হ্যাঁ দিয়ে।
অনেক ধন্যবাদ জিয়া ভাইকে যে আজকে কত সুন্দর সুন্দর কবুতর কালেকশন করছে। আরো আছে, দেখবেন ইনশাআল্লাহ, একদম কম দামে ভালো ভালো জিনিসগুলো নিতে পারবেন। তাই আপনি যদি নতুন খামার উদ্যোক্তা হয়ে থাকেন, যদি ডিম বাচ্চা নিতে চান, আজকে প্রত্যেকটা কবুতর আপনার জন্য হবে খুবই সুন্দর এবং ডিম বাচ্চা 100% করবে। দেখেন ডাক দেখেন আর কোয়ালিটি দেখেন ভাই রে ভাই, প্রত্যেকটা নর যে ডাকে একদম পুরো পাগলা লেভেলের। ভাই ওরে ভাই, সুপার ডুপার কন্ডিশনে একজোড়া বিউটি।
হ্যাঁ ভাই,
আরে ভাই, বিউটির মধ্যে বিউটি যদি একজোড়া হয়, জিয়া ভাই বিউটি কিনার লাগে। হ্যাঁ কম দিয়ে, হ্যাঁ হকম।
হ্যাঁ,
হ্যাঁ এইবার কথা বাইরেছে, কথাই কইবার চায় না। কোয়ালিটি কেমন কোন আগে?
100% কোয়ালিটি ভাই।
100 100 কোয়ালিটি।
হ্যাঁ, আপনার সামনে।
শেপ দেখাই দেই, এই শেপ গুলা দেখেন মাশাআল্লাহ, আর গলা গুলা দেখেন অস্থির।
হ্যাঁ,
এই ভাই চেহারা যে মায়া লেগে যেতেছে। হ্যাঁ, এই বামে ডানে ডিম বাচ্চা করছে।
এটা নর, মাদি, রানিং পেয়ার ভাই।
দাম কত?
চাওয়া দাম 2500 টাকা।
চা দাম 2500 টাকা।
হ্যাঁ ভাই, দাম আজকের জন্য মাত্র 2000 টাকা।
বেচবেন কত ভাই? মাত্র মাত্র 2000, এই 1800, এই দিয়ে দিচ্ছেন, এই দিয়ে দিছে কিন্তু দর্শক বন্ধুরা মাত্র 1800 টাকায়।
আরও 200 কমা দিলাম, 1800 টাকা। হ্যাঁ দিয়ে দিচ্ছি।
সত্যি বলতে যারা ভালো মানের একজোড়া বিউটি কবুতর নিতে চান, আজকে প্রত্যেকটা কবুতর ভাই ভালো মানের, কারণ খামার থেকে কিনে আনছে, এক খামার থেকে। যদি কারো লাগে পছন্দ হয়, আজকের ভিডিওটি মিস করবেন না, কবুতরও মিস করবেন না, পছন্দ হলে যোগাযোগ করবেন। জিয়া ভাই, ওরে ভাই আইস চেকার দামাসিন, আইস চেকার দামাসিনের কালেকশন দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ ভাই, দাম আছে।
আহা কত সুন্দর আসলে, একদম বোট ঠোঁটের মধ্যে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা এটা কিন্তু সত্যি দামাসিনের মধ্যে বড় সাইজের আইস চেকারের মধ্যে। এটা ডিম বাচ্চা রানিং আছে, কোয়ালিটি কেমন, দাম কত?
রানিং পেয়ার ভাই, 100% কোয়ালিটি, মাত্র আজকের জন্য 2500 টাকা ভাই, একদম 2500।
2500 টাকা, একদম 2500 নি, এটাই লাস্ট, এটা ফিক্সড।
এটাই লাস্ট, এটাই ফি।
প্রথমত আমি একদম পছন্দ করি না,
যান, আরো 200 কমা দিলাম, যান
আরো 200 কম, আরে আমার পক্ষ থেকে আরো 100 কম দেন, 2200 আজকে দিয়ে দিছেন।
যান দিয়ে দিলাম, যান দিয়ে দিছি।
মন বাজার করেন না, আমার ভিডিওর বিল দিকে কিন্তু আবার টাকা টাকা কমায়েন না কিন্তু।
না, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, 2200 টাকা দিছেন তো, মন থেকে দিছেন, আলহামদুলিল্লাহ খুশি হলাম।
হ্যাঁ দিয়ে হ্যাঁ মন
মাত্র 2200 টাকা আইস টাকার দাম আছেন, তাও আবার বড় সাইজের মধ্যে পাইতেছেন। ও ভাই রে ভাই, যে গোবিন দাও, এই এই কি করে, এই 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 তো সরব নাই বেটা, আমরা লাইট ধরছি এর মধ্যে মনে করেন উপরে চড়ে যাবো।
হুম হুম
এটা কি মাদি?
এটা মাদি, ওটা না।
আর এই দৌড়ে দৌড়ে লাগাইছে, এটা হলো নর। সাইজ তো দেওয়া যায় মাশাআল্লাহ সাইজ, আর কোয়ালিটিতে 100 100।
100% কোয়ালিটি আছে ভাই। হ্যাঁ ভাই,
কেশগুলা কিন্তু অনেক ভালো লাগছে মাশাআল্লাহ, একদম ব্ল্যাকের মধ্যে চিক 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 করতেছে। জোড়া ডিম বাচ্চা রানিং তো, দাম কত চাইতেছেন?
আর রানিং পেয়ার ভাই, চাওয়া দাম ভাই 3500 টাকা।
চা দাম 3500, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, আজকের জন্য মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা একদম।
2500 টাকা, একদম একদম 2500 হয় সদাই নয় বিদায়। একদমে যদি পছন্দ হয় 64 জেলা ডেলিভারি দেওয়া সম্ভব, সেক্ষেত্রে কিন্তু আসলে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একদম সুস্থ সবল কবুতর, দেখেন খালি এদিক ওদিক দৌড়াদৌড়ি করতেছে। ভাই ঝর্ণা শাটিন, ঝর্ণা শাটিনের কালেকশন দেখতেই পাচ্ছেন, পছন্দ হলে এখান থেকে করবেন অবশ্যই সিলেকশন।
হ্যাঁ ভাই, জন্ম শাটিন,
ভাই এই যে সামনে পিসেরটা টাই করি খালি কয় 100% আজকে দেওয়া, যদি মিস হ্যাঁ ভাই করবো তাহলে কিন্তু মাগ না, একদম ফ্রি দেওয়ার লাগবো।
এটা মাটি নর, 100% টাই করে আছে। হ্যাঁ বাই করেন, বাই করেন, হ্যাঁ করেন, ধরেন কবুতর করেন, মাগ না। হ্যাঁ, একটা মিস মার্ক থাকলে মাগ না।
আচ্ছা ঠিক এ হে আমি না ঠইয়া গেলাম গা, এটা দেখি এটাই নিশ্চয়ই থাকবো।
হুম হুম
এল্লা এটা কি রে ভাই, এ ভাই এ তো দেখা যায় 100% একুরেট আছে।
অ্যাকুরেট।
যাক আপনি জিতছেন, আমি নাই ঠকছি, তার সমস্যা নাই।
হুম আচ্ছা,
দর্শক ভালো জিনিসই খোঁজে, তা ভালো জিনিসটাই পাইছে। একদম ক্লাসিক জনাশীন দেখতেই পাচ্ছেন। ডিম বাচ্চা রানিং
রানিং পেয়ার মানে 10 আর 9 ফেদার।
10 আর 9 ফেদার, ফার্স্ট টাইম।
হ্যাঁ, First time.
দাম কত চাইতেছেন?
চাওয়া দাম 1800 টাকা, আজকের জন্য মাত্র 1400 টাকা।
বেচা 1400 টাকায় জন্য শাড়ি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ দিয়ে দিছি।
হ্যাঁ দিয়ে দিছে কিন্তু একদম আক্কাস আলীর জাক্কাস কালেকশন মাত্র 1400 টাকায়। জিয়া ভাই, ও ভাই কি দিতেছেন ভাই?
হ্যাঁ ভাই, লাল পাত্তি,
লাল পাতি, আয় হায় লাল পাতি কারা খোঁজে ভাই?
লাল পাত্তি করলে খোঁজে যারা হাই ফ্লাই পছন্দ
যারা উড়ায় তারাই খোঁজে।
তারাই খোঁজে।
আয় রে ভাই, যারা রেস করাইতে চান আসলে এগুলা কিন্তু ছাড়তে পারবেন না, এগুলা ছাড়লে ওই যে যেখানকার জিনিস ওখানেই কিন্তু চলে যাবে, আপনার টাকাটা কিন্তু ফাও জ্বলে যাবে, ঠিক আছে?
চলে আসবে, চলে আসবো।
এটা কিন্তু ভুলেও ছাড়া যাবে না। এটা বাচ্চা কাচ্চা যদি উড়াইতে চান, রেস করাইতে চান, তাহলে আপনারা করতে পারবেন। আর এগুলো সর্বনিম্ন কিন্তু আপনারা দেখা গেলো যে 7 থেকে 8 ঘন্টায় অনায়াসে আল্লাহর মধ্যে উড়াইতে পারবেন। বামেরটা কি?
মাদি।
জানেরটা ডিম বাচ্চা করা, দাম কত চাইতেছেন?
নর। রানিং পেয়ার ভাই। চাওয়া দাম 3500 টাকা ভাই।
চাওয়া দাম 3500 টাকা, বেচবেন কত?
আজকের জন্য দাম মাত্র 2000 টাকা।
2000 টাকা। এটা কি লাস্ট?
এটাই লাস্ট।
লাস্ট 2000 টাকায় ভাই লাল পাত্তি কবুতর, নরের পায়ে গোল্ডেন কালারের একদম দুইটা রিং পরানো আছে, একটা না দুইটা। যদি পছন্দ হয়, এটা কিন্তু ভিআইপি একজনের খানদানি বংশের কবুতর, ঠিক আছে? নাইলে কি আর দুইটা রিং পরায়, চকে পরাইছে কিন্তু, মানে চিনার লেগা, ঠিক আছে? যদি কেউ নিতে চান ঢাকাইয়া কবুতর যারা আসলে পছন্দ করেন, এই জোড়া কিন্তু আসলে সত্যি অসাধারণ হবে, অসাধারণ। ভাই, ও ভাই কি দায় দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, বিবেক, বিবেক,
বিবেক, বিবেক, আর ওর তো আক্কেলই নেই, বিবেক হইলো করতে।
বিবেক জুতা ফেলেছে।
বিবেক ও বুদাপেস্ট, ও বিবেক বুদাপেস্ট, আমি তাই তো কই, আর আক্কেলই হইলো না, বিবেক হইব কইতে গিয়া।
হ্যাঁ,
এই সামনেরটা পিসেরটা ডিম বাচ্চা করছে, এগুলা উড়ে কিরকম, যার কাছ থেকে নিয়ে আইছেন তার কাছ থেকে কোনো ধারণা পাইছেন কিনা?
মাদি, নর, রানিং পেয়ার ভাই। সকাল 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 সন্ধ্যা।
সকাল সন্ধ্যা, আচ্ছা ধরলাম 5 ঘন্টা সর্বনিম্ন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, 5 ঘন্টা। হ্যাঁ,
তাই এইটুকু উড়াইলে কিন্তু আলহামদুলিল্লাহ একজন কবুতর প্রেমী উড়ানোর শখ কিন্তু আসলেই এটা দিয়ে সম্ভব। এটা দাম কত চাইতেছেন?
চাওয়া দাম 3500 টাকা।
3500 টাকা। বেচা
আজকের জন্য মাত্র 2500 টাকা।
আজকের লেগা কত?
2500 টাকা।
2500 টাকা। কালকের লেগা কত?
যান 2000।
2000।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি, যান দিয়ে দিছি 2000।
পরশু 2000-ই? ও আচ্ছা ঠিক আছে, কালকার পরশুর লেগা কিন্তু 2000 টাকা।
হ্যাঁ, 2000 দিয়েছি,
তা আসলে আসলে ভিডিওর মধ্যে অনেক কথাবার্তাই বলি, আবার মাঝে মধ্যে একটু হাসি ঠাট্টা মানে মস্করা করি, আপনি এতে কিছু মনে করবেন না। তারপর আমাদের ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেকের মন খারাপ থাকে, দেখা গেলো যে আমাদের কথা শুনে তাদের একটু হাসি পায় বা মনে আনন্দ পায়, তাদের জন্য কিন্তু আসলে এই কথাগুলো বলে থাকি। তো যাই হোক, ভালো ভালো লাগলে মাত্র অনলি তাহলে কত?
মাত্র 2000 টাকা।
2000 টাকা। জিয়া ভাই, ওরে ভাই, এ তো দেখা যায় গিয়া চিলের মধ্যে একদম খানদানি কালেকশন।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, আয় হায়, মাশাআল্লাহ, কোন চোখের নজর লেগে যাবে আবার।
100 100 কালার, কোয়ালিটি যেরকম কালার ওই রকম মাশাল্লাহ। না এটা মাদি, নর।
বামে যেটা সেটা আর ডানেরটা কোয়ালিটি তো মাশাআল্লাহ ফার্স্ট ক্লাস। মানে এটা যারা আসলে গিয়াচুলি পালে তাদের নজর অবশ্যই কাড়বে। আচ্ছা, এটা ডিম বাচ্চা রানিং তো?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার না? দাম কত চাইতেছেন?
চাওয়া দাম ভাই 1400 টাকা।
1400 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
বেচবেন কত? 1000 টাকায়। আরে ভাই, কর করে একটা নোটি, বেশিও না কমও না, একদম 1000 টাকা।
হ্যাঁ ভাই, বেশিও না কমও না, মাত্র 1000।
1000 টাকা লটারি, কার ভাগ্যে লাগে আল্লাহ জানে। তবে জিনিসটা কিন্তু খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন। জিয়া ভাই, ও ভাই কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা ময়নার রাখ।
ময়নার ঝাঁক, আমার সোনার ময়না পাখি।
হ্যাঁ
হ্যাঁ, হাই হাই মাশাআল্লাহ। আবার 3 ফুটি লাল গিয়ারও আছে, অস্থির কালেকশন একদম মাশাআল্লাহ।
হ্যাঁ,
বামে যেটা আছে, আর এই যে এখন যেটা বামে আসলো, ডিম বাচ্চা রানিং আছে।
মাদি, ওটা নর, রানিং পেয়ার ভাই।
আর দাম কত?
দাম চাওয়া দাম ভাই 2000 টাকা।
চা দাম 2000, কম দাম একদম
হ্যাঁ ভাই, মাত্র একদম কোনো দাম নেই, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকা। মুরব্বী আমরা আবার হুম কোন কে লিগা?
হ্যাঁ, হুম হুম না আর কমাবো না, জান আর 100 কমা দিলাম।
হ্যাঁ, আর একটু কেমন লাগবো, একটু কেমন লাগবো। এই এটা দিয়ে চা নাস্তা খাওয়াইবো। হ্যাঁ, 1400।
হ্যাঁ যাও। হ্যাঁ।
যাক, আর জোরাজোরি না করি পরে আমার মানে কি কইয়া বহে। তা যাক, তাহলে 1400। তো দর্শক বন্ধুরা, মাত্র 1400 টাকায় কিন্তু আপনারা আগে কোয়ালিটি দেখবেন, ঠিক আছে? আমি কি বলি না বলি ওইটা শোনার কোনো দরকার নাই। আমি তো মনে করেন যে আমি চিল্লামই বা আমি কিছু কমই, ঠিক আছে? তবে আপনার চোখ দিয়ে আপনি নিজে দেখতেছেন, বামেরটা মাদি, ডানেরটা নর, তিন পট্টি লাল গিয়ার। আমি ঘোরায় ঘোরায় কালার এবং কোয়ালিটি দেখাইতেছি। আপনার যদি ভালো লাগে তাহলে অবশ্যই ফোন করবেন, কারণ জোড়াটা খুবই সুন্দর এবং বড় সাইজে আছে। লাল কালারের এক জোড়া ময়নার ঝাঁক, পছন্দ হলে 64 জেলা ডেলিভারি নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ পছন্দ হবে। বন্ধুরা, আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। আসলে শেষ ভালো যার সব ভালো কিন্তু তার। কোনো ভাই যদি পছন্দ হয় তাহলে অবশ্যই এখান থেকে করতে পারেন সিলেকশন। দেখতে পাচ্ছেন একজোড়া লাল কালারের একজোড়া কিং কালেকশন ভাই, একদম কড়া লাল, মাথা থেকে লেজ পর্যন্ত কিন্তু কড়া লাল, ঠিক আছে? আমি ঘুরায় ঘুরায় আপনাদের কোয়ালিটি দেখাই দিই। আচ্ছা, এখানে নর্মাদি কোনটা? বামে?
এটা মাদি।
আরে যে এটা নর।
নর।
ওরে বাবা, যে বডিলা দাঁড়াই রয়েছে, আমার তো ভয়ই লাগতেছে, মারাই নেই।
10 ফেদার ক্লিয়ার ভাই, 10 feather clear.
10 feather clear, First time ডিম বাচ্চা করবো।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা
আচ্ছা, দীর্ঘদিন যাবত আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবে। তো অনেকেই নয়া নয়া কবুতর খুঁজে, তাগো লেগে নয়া নয়া কবুতর কালেকশনে রাখছেন।
ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। এই যে দাম কত?
দাম 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ ভাই।
আজকে এমন একটা দাম চাই এইটার লেগে, মানে এটা তো শেষ, এমন দামাকে হইব, মানে এটা আসলে বলার মতো না।
আচ্ছা যা আজকের জন্য একদম পানির দামে, নরের দামে মাত্র দিলাম 2000 টাকা।
হ্যাঁ আয় কত? এই 2000 টাকায়?
হ্যাঁ দিই 2000।
এ ভাই বিশ্বাস হয় না তো ভাই, আমি তো ভাবছিলাম মনে হয় 2500 নাহলে 2400 দিবেন। হ্যাঁ, 2000 দেখে ঠইগেন না কিন্তু আবার।
আচ্ছা দিচ্ছি 2000, 2000 দিয়ে দিচ্ছি। না ঠকবো না, ঠকবো না।
হ্যাঁ, এই কয় শেষ ভালো যার সব ভালো তার। এরকম একটা ধামাকা দেখতে পারবো বা শুনতে পারবো আসলে কল্পনাও করতে পারবো না। জায়গা আপনাদের দিছে 2000 টাকায়, মাত্র 2000 টাকায়। যদি পছন্দ হয় এই কবুতর ডানে বামে তাকানোর দরকার নাই, যে নিবেন সেই জিতবেন। আর দেখা হচ্ছে আগামী নতুন আরও একটি ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর চ্যানেলটি নতুন হতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করে আপনার ফ্যামিলি মেম্বার একজন হয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর তুই যাইস গান, নাহলে কিন্তু খবর আছে।